আমের রাজা ন্যাংরা, আসলে কিন্তু তা না। বর্তমানে কিন্তু আমরা আমের রাজা বলতেই রূপালীকে চিনি। বর্তমানে যে আমগুলো বাজারে ভালো বাজার দখল করে রয়েছে, তার মধ্যে অনেকেই এখন বলতেছেন যে আমের রাজা গৌড়মতি। এই যে দেখতে পাচ্ছেন, আমি গৌড়মতি একটা আম গাছের নিচে দাঁড়িয়ে রয়েছি। আমের কালারটা কিন্তু খুবই সুন্দর এবং যদি মিষ্টতার কথা বলেন, তাহলে কিন্তু রূপালীর চাইতে 2 পয়েন্ট এগিয়ে রয়েছে এই গৌরমতি। গৌরমতির আমের মিষ্টতার রেটিং 27, যেখানে আম্রপালির মিষ্টতার রেটিং হলো আপনার 25। তো আসলে এই আমটি খেতে সুস্বাদু এবং সিজনের একেবারে শেষ সময়ে এই আমটি আসে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকারভাবে ধরেছে এই গাছে। তো আসলে এই আমটি বাজারে সবার শেষে পাওয়া যায় এবং বাগানিদের ক্ষেত্রে আমি বলবো যে গৌড়মতি আম আসলে লাভজনক। আম্রপালির ক্ষেত্রে এবছরে কিন্তু বাগানিরা অনেকে হতাশ হয়েছেন এবং অনেকেই বাগান উজাড় করে ফেলছেন, গাছ কেটে ফেলতেছেন। আর এই গৌড়মতি কিন্তু শেষ সময়ে এসে বাজার 4 থেকে 5 হাজার টাকা মন পাওয়া যাচ্ছে। সেই কারণে অনেকেই এই গৌড়মতি আম চাষে আগ্রহী হচ্ছেন। তো বাগান করার ক্ষেত্রে আমি অবশ্যই বলবো আপনারা এই গৌড়মতি আম চাষ করতে পারেন। এই পাশে গাছগুলো খেয়াল করেন, প্রচুর পরিমাণে ধরে রয়েছে এবং ধরনটা অনেক ভালো হয়ে থাকে। যেহেতু বাজারে শেষ সময়ে আসে, অন্যান্য আম যখন বাজার থেকে বিতাড়িত, সেই সময় এটি পাওয়া যায়, সেই কারণে বাজার মূল্যটাও ভালো পাওয়া যায়। তবে এই গৌড়মতি আম যে রেটিংয়ের দিকে, মিষ্টতার রেটিংয়ের দিকে এগিয়ে রয়েছে, আপনারা অবশ্যই একটু খেয়ে দেখবেন যে আসলেই কি রেটিংয়ে শুধু এগিয়ে রয়েছে না স্বাদের ক্ষেত্রেও আসলে বাস্তবে এগিয়ে রয়েছে। তো আপনাদেরকে বলবো যে এই শেষ সময়ে গৌড়মতি আম অবশ্যই আপনারা খেয়ে দেখবেন, আসলে আমটি কি আসলেই রাজা না মানুষের মুখের শুধু এটি বুলি হতে।